আল্লাহর হাবিব বলেছেন, উম্মত, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, জান্নাতের বাগানে যখন তোমরা কদম দিয়ে দাও, আল্লাহর হাবিব বললেন তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল কুড়িয়ে কুড়িয়ে খাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ওই জান্নাতের বাগানের ফলটা কি? আজকের মাহফিল জান্নাতের বাগান, ওই যে জুমার দিনের মসজিদ জান্নাতের বাগান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে ওটাও জান্নাতের বাগান। ও বন্ধু, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওটা বন্ধু সীমিত পরিসরে নুরানি জলসা হয়ে যায়। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, জান্নাতের বাগানে যখন যাবে তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি বলে দিলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরে যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।